শত সংকট শত সংশয়, জয়ের হাতছানি থেকে শত হতাশার ভয়, সর্বদা সাথে ছিল একতায় এই সারা বাংলাদেশ।
এটাই কি বাংলাদেশের ইতিহাসের সেরা জার্সি? সময়ের সঙ্গে Bangladesh cricket উপহার দিয়েছে অসংখ্য জার্সি, তবে এই জার্সিটা যেন একেবারেই আলাদা।
জয়ের আনন্দ উল্লাস অথবা পরাজয়ের গ্লানি, সর্বদা সাথে ছিল একতায় এই সারা বাংলাদেশ।
লাল সবুজের সাথে বাঘের ছাপ, Bangladesh cricket মানেই তো টিম টাইগার্স। এই জার্সিতে যেন আছে সবই। জার্সি কই, জার্সি কই, জার্সি কই, রব উঠেছে আগেই।
বাংলাদেশের পতাকা হাতে বিশ্ব মঞ্চে এই যাত্রা
তবে সব প্রশ্নের উত্তর হাজির এই রোববারের সন্ধ্যায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড হাজির চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিটা নিয়েই।
অতীতের গ্লানি মুছে দেবে অকুতোভয়দের নতুন মাত্রা।
বিসিবির নানান কাজের জন্য আলোচনা সমালোচনা চলতেই থাকে, তবে এই জার্সি যেন ভেসে যাচ্ছে প্রশংসায়।
সাথে ছিল, সাথে থাকবে
ক্রিকেটাররাও দারুণ খুশি জার্সিতে। বাকিটা মাঠে পারফর্ম করে জ্বলে ওঠার পারবে তো টাইগাররা?
একতায় এই সারা বাংলাদেশ।
উনিশ তারিখ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিটা শুরু, আর বাংলাদেশের ম্যাচ শুরু বিশ ফেব্রুয়ারি। ভারত ম্যাচ দিয়ে শুরু কঠিন একটা লড়াই। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ আসছে বেঙ্গল টাইগার্স।
জয়ের হাতছানি থেকে শত হতাশার ভয়, সর্বদা সাথে ছিল একতায় এই সারা বাংলাদেশ।
ষোলো কোটির স্বপ্ন পনেরো এর কাঁধে, নতুন জার্সি, নতুন আশা আর সমর্থন সেই পুরনো গর্জন যেন একটাই, যার নাম বাংলাদেশ।
জয়ের আনন্দ উল্লাস অথবা পরাজয়ের গ্লানি।